হে আমার খলিল, হে ইব্রাহিম, তুমি কি এটা বিশ্বাস করো না আমি মৃতকে জীবিত করতে পারি? ক্বালা ওয়ালাম তুমিন, হে আমার খলিল, তুমি কি বিশ্বাস করো না? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি আপনি মৃতকে জীবিত করতে পারেন। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। অনেক সময় আমরা ওই কিছু কিছু জিনিস বিশ্বাস করি যে এটা অমুকজন করতে পারে, তারপরেও আমরা যেমন বায়না ধরি, আবদার করি, ভাই তুমি এটা করতে পারে আমি জানি, তবু আমি চাই তুমি আমার সামনে করো, আমি একটু দেখবো, আমার ভালো লাগবে, আমার অন্তরের প্রশান্তি আসবে। মোহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশ্নের উত্তরে বলতেছেন, ক্বালু বালা, হে আমার প্রভু, হে আমার রব, আমি অবশ্যই বিশ্বাস করি আপনি মৃতকে জীবিত করতে পারেন, কিন্তু ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি স্বচক্ষে দেখে আমার অন্তরে প্রশান্তি দিতে চাই। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ তাআলা বলতেছেন, ক্বালা ফাখুয আরবাতাম মিনাত তায়র, হে আমার খলিল, তুমি ফাখুয ধরো, আরবাতাম মিনাত তায়র, চারটা পাখি, চারটা পাখি তুমি ধরো। ক্বালা ফাখুয আরবাতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। চারটা পাখি তুমি ধরো, এই পাখি চারটা তুমি জবাই করো, এই পাখির গোশতগুলো তুমি টুকরা টুকরা করো, করে চারটা পাখির গোশত একসাথে তুমি সংমিশ্রণ করে ফেলো। আমরা যেমন ওই যে কুরবানি ঈদের সময় দেখা যায় যে আমাদের সমাজে যে সমস্ত হতদরিদ্র ব্যক্তিরা রয়েছে তাদের জন্য আমাদের কোরবানির একটা অংশ, গোস্তের একটা অংশ দিয়ে দিই, সব গোস্তগুলো একসাথে নিয়ে এসে সংমিশ্রণ করে ফেলি। আসলে এটা ওই কোনোটা আব্দুল করিমের, কোনোটা আব্দুল সাত্তারের, কেউ দেখা যাচ্ছে আড়ি দিছে, কেউ বলদ দিয়েছে, কেউ মহিষ দিয়েছে, সব একসাথে এসে, কেউ বা গাভী দিয়েছে। কোনো কোনো সমাজে আবার গাভী দিলে ঠাট্টা মশকরাও করে, এটা করা যাবে না, এটা ঠিক না। যার যতটুকু সামর্থ্য সে ততটুকু দিয়েই কুরবানি করবে। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন, ফাখুয আরবাতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। হে আমার খলিল, চারটা পাখি ধরো, চারটা পাখি জবাই করো, জবাই করে তার গোশতগুলো টুকরা টুকরা করে চারটা পাখির গোশত একসাথে সংমিশ্রণ করে চারটে অংশ করো। ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন হুন্না জুজআন, চারটা পাহাড়ের চূড়ায় সেই গোস্তগুলো রেখে আসো। তোমার চতুর্দিকের যে চারটে পাহাড় রয়েছে, সেই চারটে পাহাড়ের চূড়ার মাঝে এই চারটে পাখির সংমিশ্রিত গোস্তের টুকরাগুলো, অংশগুলো তুমি তাই সেই পাহাড়ের চূড়ায় রেখে আসো। সুম্মাদউহুন্না, অতঃপর সেই পাখিগুলোকে তুমি আহ্বান করো। উদউহুন্না মানে আহ্বান করো, হুন্না দিয়ে এটাকে আরো বেশি শক্ত করছে। সুম্মাদউহুন্না ইয়াতিনাকা সায়া, তুমি যখন তাদেরকে আহ্বান করবে, দেখবে সেই পাখিগুলো পুনরায় জীবিত হয়ে উড়তে উড়তে তোমার নিকটে চলে আসছে। মাতারা হাজিরিন, সুবহানাল্লাহ বলবেন না? নাস্তিকদের মৃত ব্যক্তিকে হিসাবের জন্য পুনরায় জীবিত করা হবে এই বিশ্বাস যে করে না, কোরআন কি মিথ্যা? কোরআন মিথ্যা? মোহতারাম হাজিরিন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করছেন, এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব মালিক নিজেই নিয়েছেন। রাসূলের আমল থেকে শুরু করে এই পর্যন্ত অনেক ব্যক্তিবর্গ, অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক কূটনৈতিক ব্যক্তি, অনেক বুদ্ধিজীবী আল্লাহর কোরআনের পরিবর্তন পরিবর্ধন ঘটানোর চেষ্টা করছে, একটা নোক্তাও নড়াইতে পারে নাই। পারবেও না, পারবেও না।